Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, তো সত্যি বলতে আমি এখন কিন্তু অফিসে রয়েছি, কিন্তু তা সত্ত্বেও এমন একটা নিউজ, এমন একটা আপডেট আমাদের কাছে এসছে, যেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার না করে বস আমি কিন্তু পারলাম না। এবং সেই আপডেটটা অবশ্যই কিন্তু শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই কিন্তু তুফান সংক্রান্ত এবং অবশ্যই তুফানের একটা গান, যে গানটা একদম প্রথমে কিন্তু এসেছিলো এবং মানুষের জাস্ট মন জয় করে নিয়েছিল, এবং সেটা হচ্ছে লাগে উড়াধুরা। এবং এই যে পার্টিকুলার গানটা লাগে উড়াধুরা, এই গানটা গ্লোবালি যে লেভেলে তাণ্ডব চালাচ্ছে আমরা কিন্তু দেখেছি। ইভেন বহুদিন কিন্তু এই গানটা টপ হচ্ছে ট্রেন্ডিংয়ে কিন্তু ছিল, এবং তারপরে প্রচুর মানুষ এটাকে নিয়ে কিন্তু রিলস বানিয়েছে, প্রচুর মানুষ কিন্তু এটাকে নিয়ে ভিডিওস করেছে। এবং বর্তমানে এই গানটা এতটাই পপুলার হয়েছে যে তোমরা এসভিএফ এর অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, চ্যানেল সেখানে তোমরা যাও এবং সেখানে গিয়ে কিন্তু একটা জিনিস দেখতে পাবে, এসভিএফ এর তরফ থেকে যে গানটা আপলোড করা হয়েছিল সেই গানে লেখা আছে hashtag seventy three global top music. অর্থাৎ এই গানটা এতটাই মানুষের ভাল লেগেছে এবং এতটাই গ্লোবালি এই গানটা পপুলার হয়েছে যে গ্লোবালি এই গানটা তিয়াত্তর নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। মানে গোটা বিশ্বব্যাপী এই গানটা তিয়াত্তর নম্বরে কিন্তু মানে ট্রেন্ড করছে। এবং গ্লোবালি যত গান এসেছে এখনও অবধি, মানে রিসেন্ট টাইমে, সেই গানের মধ্যে এই গানটা এতটাই পপুলার হয়েছে যে এই গানটা তিয়াত্তর নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। এবং যারা শাকিব খানকে অপছন্দ করেন, যারা শাকিব খানকে ভালোবাসেন না, খানিকটাক্ষণ এই বিষয়টাকে সাইড রেখে তোমরা এই যে বিষয়টা ঘটছে বা ঘটে মানে অলরেডি ঘটে গেছে, একটা বাংলা গান হিসেবে world wide global top music চেনে সেভেন্টি থ্রি নম্বরে ট্রেন্ড করা, এটা সত্যি বলতে কোনো চারটিখানি বিষয় কিন্তু নয়। এই বিষয়টা দারুণ একটা গর্ব করার মতন কিন্তু বিষয়, যে বিষয়টা কিন্তু ঘটে গেছে অলরেডি। তো এই একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল এবং এই বিষয়গুলোই তুফানের যে হাইপ, এই হাইপটাকে কিন্তু মেনটেন করে রাখতে অনেকটা কিন্তু হেল্প করছে। এবং যারা তুফান এখনও অবধি দেখেননি তারা প্লিজ আপনাদের নিয়ারেস্ট থিয়েটারে যেখানে তুফান চলছে অবশ্যই গিয়ে তুফান দেখুন, আশা করছি ভাল লাগবে। এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।